ও ভাই, ভাই, ও ভাই, বাসা যাবেন না? এই জায়গায় ঘুমায় নাচছেন না তো আবার। পলাশ ভাই, ভাই দিয়ে জায়গায় ঘুমায় পড়ছে। হ্যাঁ, একটু বাসায় দিয়ে সারাটা তো বন্ধ হয়ে গেল। 3 লাখ কি আর খাটের উপরে ঘুমাইছে। এই যে যাক
এই উঠছে।
কি কও,
ঘুমাইছেন নাকি? 3 লাখ টাকার খাট।
তোমার জ্বালায় ঘুমাইতে শান্তি পাব না। কি সমস্যা কি? হাত পা হয়েছে সব ব্যথা হয়ে। কি
বাসায় যান গা, কি করবেন, ঠান্ডা পড়ছে বাইরে এখন।
না বেটা, হাত পা হয়েছে ব্যথা হয়ে বেটা, হাঁটতে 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 যে জাম রাস্তায় বেটা।
গাড়ি ভাই বেশি হয়ে গেছে বুঝছেন, দাম টাম ছাইড়া দেন 10-20 হাজার করে যাক গা।
না আসলে আজকে প্রকৃত কথা হইলো ভিডিও মিডিও আমার কাছে না আজকে ভালো লাগতেছে না।
ভিডিও করবেন না আজকে?
আচ্ছা ভিডিও ছাড়ছি
ভিডিও ছাড়ছেন না?
কোনো ভিডিও আজকে তিন দিন যাবত আজকে কোনো ভিডিও ছাড়ি আমরা।
না, ভিডিও তো ছাড়িনি না, আমরা তো খালি একটু সেল আপডেট ছাড়ি, ওরা ছাড়া লাগে আমাকে।
আমি তো জানি না,
হ্যাঁ, ভিডিও ভিডিও ছাড়ি না, এটাই তো কই।
আমারে পায় ক্যামেরার সামনে।
আর লাইভ টাইপ করা লাগে মাঝে মধ্যে, নাহলে তো আর হয় না, কারণ ব্যবসা তো রানিং রাখতে
হ্যাঁ সত্য কথা বলতে মনটা ভালো না, 100 কথার এক কথা হলো এইটা।
সবারই মন ভালো না ভাই, এখন এই তো অবস্থা।
আমরা আসলে কি বুঝতেছি বা কি ভাবতেছি আমরা হয়তো এটা নিজেরাও জানি না। মাঝে মধ্যে একটা জিনিস খেয়াল করবা, একটা এলাকার ভিতরে দেখবা ভালো একটা মুরব্বী থাকে, গার্জিয়ান।
সবসময় আরে মান্যগণ্য করে আর কি,
এই যখন এই গার্জিয়ানটা তোমার থেকে না থাকে তখন তোমার কাছে সবকিছু শূন্যতা লাগে।
এটা স্বাভাবিক বিষয়। যেমন আমার ফ্যামিলির কথা বলতেছি, যেমন আমার বাবা যদি না থাকে আমার কাছে খালি খালি লাগে।
তাই আসলে মনে করো যে প্রকৃতভাবে আজকে মনটা খারাপ, হয়তো এইভাবে কইতে পারতেছি না কি লেগে মন খারাপ, তবে এটা সত্য কথা আজকে মন খারাপ, যার কারণে দোকানের শাটারও কিন্তু উঠে নেই,
আর আমরা তো আজকে শাটার বন্ধ করে রাখছি, খালি একটা খুলে রাখছি কোন রকম আর কি।
দোকানের শাটারও কিন্তু বন্ধ।
তাই 100 কথার এক কথা কি জানো?
কি ভাই,
1000 কথার এক কথা। যখন মাথা থেকে ছাতাটা সরে যায় তখন কিন্তু মাথাটা খালি থেকে যায়। কিছু কিছু মানুষের শূন্যতা এটা কখনো পূরণ হওয়ার মতো না। আমরা কথায় আছে না যে দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম দিতে জানি না, কথায় আছে না একটা, এই মাসুম। তাই তেমনি আমাদের প্রিয় মানুষ থাকার সময় আমরা প্রিয় মানুষের এইভাবে কদর বুঝি নাই, কিন্তু কদর আমরা ঠিকই এখন টের পাইতেছি যে আমাদের প্রিয় মানুষটা আমাদের জন্য কি ছিল।
কদর বুঝেন।
আজকে পুরো দেশবাসী কাঁদছে। আসলে এটা অনেক, আমরা একটা মুরব্বী হারাইছি, আমাদের থেকে একটা গার্জিয়ান হারাইছি। আসলে দুঃখ এটা মানার মতো না, বোঝার মতো না। এই ধর ফোনটা ধর তো। তাই একটাই কথা বলবো কি জানেন, মৃত্যুর পরে একটা মানুষের যেটা সে পাওনা থাকে সেটা হলো দোয়া। সবাই বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে জান্নাতবাসী করে। আমাদের প্রিয়জন, আমাদের আপনজন, সবাই তার জন্য দোয়া করবেন। যাই হোক, এই ফাঁকে তারপরেও কথায় আছে কয়েক কিছু বাইক হয়তো আমরা আনছি। এই বাইকটি কি কি বাইক আছে আপাতত,
মূল কথা তো আমরা তো লাইভে ঢুকে গেছি ভাই, আপনার কই না।
হ্যাঁ যাক। আসসালামু আলাইকুম দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কিছু বাইক আছে দোকানে, আজকে পর্যাপ্ত পরিমাণ বাইক আছে, দোকানটা ভরা বাইক আছে। হ্যাঁ, আপনারা তো সবাই জানেন যে আমরা এই বাইকটিতে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, এই বাইকটিতে আমরা ডিসকাউন্ট দিছি, বিশাল অফার দিয়ে দিছি এই বাইকটিতে আমরা। আপনারা সবাই জানেন যে আমাদের এই বাইকটি মোটামুটিভাবে মার্কেট থেকে প্রায় 90 থেকে 1 লাখ টাকা কম পাইতেছেন। নতুন 0 কিলোমিটার বাইক এক্সেল পাইতেছেন আমরা 40,000 টাকা কম মার্কেট থেকে, 40 থেকে 50,000 টাকা। ওই এক্সেলও পাইতেছেন 40 থেকে 50,000 টাকা কম। আপনারা অনেক ইউজ পরিমাণ বাইক আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে।
হ্যাঁ, এই যে দেন জিপিএক্স যেমন পাইতেছেন, হ্যাঁ, এই কাম করে না মাথায়। তাই ইয়ামা এক্সেসারও আছে, এই পাশে R15T আছে, হ্যাঁ, ইন্দোনেশিয়ান B4 CBR TBR Repsol ট্যাপসল, এখানে ডেমন আছে।
ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান, 23-এর মডেল, 24-এর মডেল, 25-এর model, জিপিএস যেমন আছে আমাদের কাছে।
এখানে পর্যাপ্ত পরিমাণ বাইক আছে, যেটা না বললে না। আবার আমরা একটা নতুন কালেকশন একটা বাইক এসে আমাদের, আসলে এটা মরিচ ছোট ঝালটা বেশি।
এটা অনেকের স্বপ্ন আর কি।
এটা অনেক তরুণের স্বপ্ন, সিএফ মোটো না SR, হ্যাঁ, সিএফ মোটো SR 250 CC, 250 CC.
সিএফ মোটর 250 CC.
যাই হোক, এত লেখাই আছে। তাই এখন এই বাইকটি আসলে যাতে আজকে সংক্ষেপে লাইভে আইছি, বেশিক্ষণ লাইভে আজকে থাকতে পারবো না। তারপর আবদুল্লাহ বা ইয়াসিন আছে পাশাপাশি, ওরা দুইজনেই লাইভটা চালাইবো। আজকে হয়তো আমার মানে ওইভাবে লাইভটা পরিচালনা করতে পারবো না, অন্য অন্য দিনের মতন করতে পারবো না। তোমরাও কোনো ভাই যেখান থেকে যে যেখান থেকে কমেন্ট করতে এসে, কি বাইকটি চাইতে আসে, কি বাইক দেখতে চাইতেছে, কত কিলোমিটার বাইকটি চাইতে আসে, এই বাইকটি কমেন্ট যদি লিখতে এসে ভাইদের একটু কমেন্টের উত্তর দাও। হ্যাঁ, আমি লাইভ থেকে বিদায় নিলাম। আমার আজকে কথা বলার মতো মন মানসিকতা নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় কলিজার ভাইরা, আজকে আপনাদেরকে যে বাইকগুলো দেখাবো, মূলত আজকে নতুন নতুন কিছু বাইক দেখাবো আপনাদেরকে। সুজন মিয়া জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে ডুমুরিয়া খুলনা থেকে জয়েন্ট হচ্ছেন, মুন্না সর্দার জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে বরিশাল থেকে, এমডি ইমরান ভাই জয়েন্ট হচ্ছেন। ফারুক ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ফারুক ভাই ভালো আছে, আপনারা সবাই কেমন আছেন? বেইমান পাখি জয়েন্ট হচ্ছেন নওগাঁ জেলা থেকে। আসলে ভালো লাগে আপনারা এত দূর দূরান্ত দেখে দেখেন আমাদের লাইভগুলো, কমেন্ট করেন, খুব ভালো লাগে। এমন একটা তুমি চাই ভাই, আপনাকে কতবার বলবো ভাই, বলছি হ্যাঁ, আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের এই নাম্বারে ফোন দিলে আপনি যোগাযোগ করতে পারবেন ভাই, প্রবাসী ভাই। আর মুন্না ভাই জয়েন্ট হচ্ছেন বরিশাল থেকে, অসংখ্য ধন্যবাদ। দুষ্টু বোনের মিষ্টি ভাই জয়েন্ট হচ্ছেন, হাই পাঠিয়েছেন, হ্যালো ভাইয়া কেমন আছেন? ইনশাল্লাহ। যোগাযোগ কেমনে করব, কেউ উত্তর দেন। যোগাযোগ আমাদের নাম্বার রয়েছে, আমাদের আইডিতে নাম্বার রয়েছে স্ক্রিনে, সেই নাম্বারে কল দেন। আমাদের সাথে জয়েন্ট হচ্ছেন কাইয়ুম ভাই জয়েন্ট হচ্ছেন মালয়েশিয়া থেকে, অসংখ্য ধন্যবাদ। সিরাজগঞ্জ থেকে শুভ ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, এমডি মজিউল ভাই সৌদি আরব থেকে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। ইমরান ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, আসলে অনেক ভালো লাগে। এসকে সজল ভাই বলেছেন কেটে মারছি, ইনশাল্লাহ কেটিএম আরসি ফারুক মোটরসে পাবেন ইনশাল্লাহ। আহমেদ রাজভাই জয়েন্ট হচ্ছেন ওমান থেকে, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ রাসেল ভাই জয়েন্ট হচ্ছেন দুবাই থেকে, ইমরান ভাই জয়েন্ট হচ্ছেন দুবাই থেকে, সাকিব ভাই জয়েন্ট হচ্ছেন যশোর থেকে, ভৈরব থেকে জয়েন্ট হচ্ছেন তানভীর ভাই, সেলিম ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। মাশাল্লাহ, প্রাণপ্রিয় অনেক কলিজার ভাই কিন্তু আমাদের লাইভগুলো শেয়ার করে দিতেছেন, আমি এখান থেকে দেখতেছি, কমেন্ট করতেছেন। ইকবাল হোসেন ভাই জয়েন্ট হচ্ছেন চিটাগাং থেকে, তারপর আমাদের সাথে জয়েন্ট হচ্ছেন রতন ভাই, রাতান কাজী জয়েন্ট হচ্ছেন নরসিংদী থেকে, অসংখ্য ধন্যবাদ। আরো অনেকেই জয়েন্ট হচ্ছেন, নাসিম ইসলাম জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। আসলে যাদের বাজেট আছে যে আমি একটা স্পোর্টস বাইক কিনবো খুবই কম টাকার ভিতরে, এই যে NSX স্পিডার এই বাইকটা চলে আসছে আমাদের কাছে ভার্সন 4 বাইকটা দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ ভার্সন 3 দেখতে পাচ্ছেন, অন টেস্ট অবস্থায় আছে, আপনারা নিলে প্রথম মালিক হবেন। তাইয়েব ভাই জয়েন্ট হচ্ছেন শ্রীপুর থেকে, লতু জয়েন্ট হচ্ছেন মালদ্বীপ থেকে জয়েন্ট হচ্ছেন, প্রেম একজন, অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় ভাই। ইয়াসিন আরাফাত জয়েন্ট হচ্ছেন সৌদি আরব থেকে, অসংখ্য ধন্যবাদ ইয়াসিন আরাফাত ভাইকে। ইসরাত জাহান তন্নি জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে ঢাকা নারায়ণগঞ্জ থেকে, অসংখ্য ধন্যবাদ। আব্দুল জলিল গুলশান থেকে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ আব্দুল জলিল ভাইকে। সোহেল রানা ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ রাফাত মিয়া জয়েন্ট, রিফাত মিয়া জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। জিপিএক্স যেমন, এই যে দেখতে পাচ্ছেন জিপিএক্স যেমন আছে। সজীব ভাই জয়েন্ট হচ্ছেন ওমান থেকে ইনশাল্লাহ আমাদের সাথে। ইয়াসিন আরাফাত জয়েন্ট হচ্ছেন সৌদি আরব থেকে। সুমন খান জয়েন্ট হচ্ছেন, মেলা চলছে জি ফারুক পড়ছে আপনাদের ভালোবাসা সবসময় মেলা জমে ইনশাল্লাহ। রাজারবাগ পুলিশ লাইন থেকে জয়েন্ট হচ্ছেন আমার এক প্রাণপ্রিয় ভাই, নামটা চলে গেছে, আবুল কালাম আজাদ ভাই জয়েন্ট হচ্ছেন মাশাল্লাহ। মোরসালিন মিয়া জয়েন্ট হচ্ছেন সৌদি আরব থেকে। রুবেল সরকার জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে মাশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। লতিফ ভাই মালয়েশিয়া থেকে জয়েন্ট হচ্ছেন, লতিফ শেখ, শাকিল ভাই জয়েন্ট হচ্ছেন কুয়েত থেকে। আসলে আজকে আমাদের যে লাইভে যারা জয়েন হচ্ছেন বেশিরভাগ ম্যাক্সিমাম হচ্ছে প্রবাসী ভাই, লাইভ চ্যালেঞ্জ, অসংখ্য ধন্যবাদ। সিঙ্গাপুর থেকে জয়েন্ট হচ্ছেন কলিজার ভাই আমার শফিকুল ইসলাম ভাই বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইসরাত জাহান তন্নি জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। শাহিন আলম ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে ঢাকা থেকে। শামীম ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে একরামুল ভাই জয়েন্ট হচ্ছেন। আমি সবার নামগুলো বলবো, আমি পাশাপাশি আপনাদেরকে শর্টকাট করে বাইকের প্রাইসগুলো বলে দিব ইনশাল্লাহ। আমি আবারও আপনাদের নামগুলো বলবো, যেমন জিপিএক্স যেমন 25-এর মডেল এপিএস দা করচা 2 আমাদের কাছে পাবেন মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকা পাবেন। হুন্ডা সিবিআর 21-এর মডেল 10 বছরের কাগজ করা হুন্ডা সিবিআর এই বাইকটা পাবেন এবিএস মাত্র 2,80,000 টাকায়। পাশাপাশি হুন্ডা সিবিআর আপডেট ভার্সন যেটা দেখতে পাচ্ছেন 21-এর মডেল 2 বছরের কাগজ করা এবিএস বাইকটা দেখতে পাচ্ছেন, আমাদের কাছে পাবেন মাত্র 3,30,000 টাকা। WGB addition, বিশেষ করে এই বাইকটা কিন্তু এখনের সবার ক্রাশ একটা বাইক, WGB addition. এই বাইকটা প্রায় সম্ভবত 7.5 লাখ টাকা। আমাদের কাছে পাবেন মাত্র নাম্বার সহ 24-এর রেজিস্ট্রেশন, 24-এর মডেল, মাত্র 6 লাখ টাকায়, মাত্র 6 লাখ টাকা পাবেন নতুন কন্ডিশন বাইক। পাশাপাশি দেখতে পাচ্ছেন 25-এর মডেল অনটেস্ট, মাত্র 2 মাস বয়স বাইকের, 2400 কিলোর মতন রান করা এই বাইকটা পাবেন আমাদের কাছে মাত্র 4,90,000 টাকা, 4,90,000। যাদের বাজেট আছে খুবই কম, R15M মানে ভার্সন 3-র দামে এম নিতে চান, পাবেন মাত্র 4,20,000 টাকা, মাত্র 4,20,000 টাকা, ব্লু কালার R15 version 4। একটু আনকমন, অনেকে চান ভাই একটু ইউনিক বাইক, ইউনিক কালার চাচ্ছেন R15 version 4, এই বাইকটা পাবেন আমাদের কাছে ABS 22-এর মডেল। এই বাইকটা যদি নিতে চান একদম মানে এ ক্লাস একটা বাইক, আপনার দিকে তাকায় থাকবে, আপনি যেই রাস্তা দিয়ে যাবেন সেই রাস্তা দিয়ে তাকায় থাকতে বাধ্য হবে এমন একটা বাইক। এই বাইকটা প্রাইস পড়বে মাত্র 4,10,000 টাকা, মাত্র 4,10,000 টাকা। সাভার থেকে জয়েন হচ্ছেন আমাদের সাথে জয়েন হচ্ছেন হৃদয়ন ভাই, অসংখ্য ধন্যবাদ। কুয়েত থেকে দেখতেছে মোহাম্মদ সাইদুল ইসলাম ভাই জয়েন হচ্ছেন আমাদের সাথে, SK Ripon ভাই জয়েন হচ্ছেন বাগেরহাট থেকে, অসংখ্য ধন্যবাদ। MX Shamim ভাই জয়েন হচ্ছেন খুলনা থেকে, SK Ripon ভাই জয়েন হচ্ছেন বাগেরহাট যাত্রাপুর থেকে, অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় কলিজার ভাই জসিমউদ্দিন ব্যাপারী ভাই জয়েন হচ্ছেন জসিম আমজাদপুর বাজার মহেশপুর ঝিনাইদহ থেকে জয়েন হচ্ছেন। আমাদের ইউটিউবে কিন্তু অনেকে লাইক করতেছেন এবং পাশাপাশি কিন্তু সাবস্ক্রাইব করতেছেন, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইদেরকে। আমি একটু আপনাদের নামগুলো বলে দিই। আরাফাত ভাই বলছেন আসসালামু আলাইকুম ভাই, R15 BS7, BS7টা আমাদের কাছে 4 আছে ভাইয়া, আমাদের কাছে এমটা নেই, এমটা পাবেন। পলাশ ভাই বলছেন KTM RC, KTM RC পাবেন ভাইয়া ইনশাল্লাহ। রংপুর থেকে জয়েন্ট হচ্ছেন জুবায়ের ভাই, শহীদুল ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে মাশাআল্লাহ। আলিমুন আপন জয়েন্ট হচ্ছেন, আমার একটা বাইক লাগবে ইনশাল্লাহ চলে আসবেন ফারুক মোটরসে, Dhaka cantonment Bhasantek Baganbari Faruk motors. FZ version 2-র price কত? FZ version 2-র প্রাইস হচ্ছে মাত্র 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকা। যারা একটা নতুন কন্ডিশন বাইক নিতে চান, এক কথায় এখনো ওয়াশ করা হয় না বাইকটা, একদম ফ্রেশ কন্ডিশন। এটা একটা ভিআইপি নাম্বার, আমি নাম্বারটা সিরিয়াল দেখাচ্ছি না, এই যে দেখতে পাচ্ছেন ভিআইপি নাম্বার। এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ একদম খুব কম প্রাইসে। তারপর আমাদের সাথে জয়েন্ট হচ্ছেন রাজশাহী থেকে এক ভাই, অসংখ্য ধন্যবাদ। উনি একজন ব্লগার, আমাদের সাথে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। অনেক ইউটিউবার, অনেক ব্লগার, অনেক গেমার আমাদের লাইভগুলো দেখে থাকেন। প্রাণপ্রিয় কলিজার ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সাতক্ষীরা থেকে দেখতেছি যে মনোটন হবে নাকি? জি ইনশাল্লাহ দু একদিনের ভিতরে জিক্সার মনোটন পাবেন আমাদের কাছে। আমি কিনবো আসলে ইনশাল্লাহ। দোয়া শুভকামনা রইল, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক, অবশ্যই পাবেন। ভাই বাইক কিনতেই যে ফারুক মোটরসে আসতে হবে তা না, আপনি প্রয়োজনে আইসা যাচাই বাছাই করতে পারেন, আইসা দেখতে পারেন ইনশাল্লাহ বাইকগুলো কি কন্ডিশনে আছে। আমরা যে প্রাইসগুলো বলে থাকি এই প্রাইসে আসলেই এই বাইকগুলো ফ্রেশ কিনা ইনশাল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট, ভাসানটেক বাগানবাড়ি, ফারুক মটরস। তারপরে আমি ওমানে আছি, বাংলাদেশে আসবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো অনেকেই জয়েন রয়েছেন আমাদের সাথে প্রাণপ্রিয় কলিজার ভাই। কিন্তু একটাই রিকোয়েস্ট, যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজটা ফলো করেন নাই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তারপর আমি আপনাদেরকে আরো বাইকগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার আসলে কিন্তু অনেক হাবিবুল ইসলাম সুমন ভাই অনেকগুলো কমেন্ট করেছেন, ভাই 1.5 লাখ টাকার ভিতরে আপনার কাছে বাইক আছে? জি ভাই, 1,40,000 টাকা এফজেড ভার্সন 3 পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। তো আবার ঢাকা রেজিস্ট্রেশন করা, মালিকানা পরিবর্তন এনি টাইম। রিজভি আহমেদ ভাই জয়েন হচ্ছেন সৌদি আরব থেকে। রিজভি ভাই আমাদের সবসময় লাইভগুলো দেখে থাকেন, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ তুহিন ভাই জয়েন হচ্ছেন, 3 লাখ টাকা R15 version 3 পাওয়া যাবে? অবশ্যই ভিডিও ফলো রাখবেন। 3 লাখ টাকা না, 2,80,000 90,000 টাকা কিন্তু পাওয়া যায়। জিপিএক্স ডেমন, এই জিপিএক্স ডেমনটার প্রাইস হচ্ছে মাত্র, ভাই জিপিএক্স ডেমনটার প্রাইস কত? মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকায় জিপিএক্স ডেমন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ডিস্ক লাগানো আছে ইনশাল্লাহ। জিপিএক্স ডেমন 3 লাখ টাকা আসলে পরে তো আরো ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ। অনন্ত খান জয়েন্ট হচ্ছেন মালয়েশিয়া থেকে, অসংখ্য ধন্যবাদ অন্তর খানকে মালয়েশিয়া থেকে জয়েন্ট হওয়ার জন্য। রিজভি আহমেদ ভাই জয়েন্ট হচ্ছেন সৌদি আরব থেকে, অসংখ্য ধন্যবাদ। শান্ত হাসান জয়েন্ট হচ্ছেন, এসএফ হবে, হ্যাঁ এসএফ আছে 1,70,000 টাকা জিক্সার এসএফ আছে আমাদের কাছে আপডেট ভার্সন ইনশাল্লাহ। হ্যাঁ, রনি আহমেদ ভাই জয়েন্ট হচ্ছেন লন্ডন থেকে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। R15 version 4 আছে ভাই আমাদের কাছে, R15 version 4 আছে। পারভেজ ভাই জয়েন্ট হচ্ছেন জিএসএক্সআর 2,50,000, হ্যাঁ দেখতে চাই, এই যে মাত্র আপনি বলছেন আমি দিয়ে দিচ্ছি 2,50,000 টাকায় জিএসএক্সআর ইনশাল্লাহ। আলামিন ভাই জয়েন হচ্ছেন বাগেরহাট থেকে, মোরলগঞ্জ থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই। আরো অনেকে জয়েন হচ্ছেন, তুহিন ইসলাম ভাই জয়েন হচ্ছেন আমাদের সাথে ইনশাল্লাহ। পারভেজ ভাই জয়েন হচ্ছেন, মিতু মানব জয়েন হচ্ছেন ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ থেকে, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইরা জয়েন্ট হওয়ার জন্য। প্রিন্স জুবাইর ভাই জয়েন হচ্ছেন, জিপিএক্স আছে, জি ভাই জিপিএক্স যেমন আমাদের কাছে হোয়াইট অ্যান্ড রেড আছে এবং ব্ল্যাক কালারও আছে, রেড কালারও আছে, কার কোন কালারটা লাগবে অবশ্যই জানতে পারবেন। সাইফুল ইসলাম ভাই জয়েন হচ্ছেন, ইন্দো V3-র প্রায় ইন্দো V3 পাবেন আমাদের কাছে মাত্র 3 লাখ, 4,20,000 টাকা, 3,40,000 টাকা, মাত্র 4 লাখ টাকা, 3,90,000 টাকা, মাত্র 4 লাখ টাকা। পাশাপাশি পাবেন 4,40,000 টাকা, এখানে পাবেন 4 লাখ টাকা, 3,40,000 টাকা V3 পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে এই কালেকশনগুলো আছে, আরো পাবেন। পরাণ শাহ জয়েন্ট হচ্ছেন কুমিল্লা থেকে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ পরাণ শাহ ভাইকে আমাদের সাথে জয়েন্ট হওয়ার জন্য। আমাদের এখানে কিন্তু কিছু সুযোগ সুবিধা রয়েছে। অনেকে চাচ্ছেন যে ভাই আমার একটা পুরাতন বাইক আছে, আমি এই বাইকটা দিয়ে আপনাদের কাছ থেকে একদম নতুন একটা বাইক এক্সচেঞ্জ করে নিব। হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, কিন্তু আপনার বাইকটা হতে হবে ঢাকার নাম্বার, আপনি মালিক হতে হবে। তাহলে আপনি আপনার পুরাতন বাইকটা দিয়ে আমাদের কাছ থেকে আপনার নতুন বাইক, যে কোনো বাইক আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে আপনার বাইকটা বিক্রি করতে পারতেছেন না, আমাদের শোরুমে চাইলে আপনি সেই আপনার পছন্দের বাইকটা আমাদের কাছে বিক্রিও করতে পারবেন। এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা রয়েছে, বিক্রি করার সুযোগ সুবিধা রয়েছে ইনশাল্লাহ। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে একটু জানাবেন ইনশাল্লাহ। শাকিল হাসান ভাই জয়েন হচ্ছেন, 1 লাখ টাকার ভিতরে বাইক নাই আছে, আমাদের যে আরেকটা শোরুম রয়েছে সেখানে আছে। সোহাগ গাজী ভাই জয়েন হচ্ছেন আমাদের সাথে, B3 এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ। এপ্রিলিয়া কত? এপ্রিলার প্রাইস হচ্ছে মাত্র 2,40,000 টাকা, 0 কিলোমিটার, 2,40,000, 2,40,000, 2,40,000। আপনি ব্ল্যাক কালারও নিতে পারেন, রেড কালারও নিতে পারেন, আপনার যেটা পছন্দ। আমাদের কাছে হাউক যে এক্সেলটা রয়েছে 200 সিসির, এটার প্রাইস হচ্ছে মাত্র 2 লাখ টাকা, 1,90,000 টাকা, 1,90,000। এই এক্সেলটাও যদি নিতে চান এপ্রিলার, এটাও 1,90,000 টাকা। তারপর আমাদের আজিম ভাই জয়েন হচ্ছেন গাজীপুর থেকে, অসংখ্য ধন্যবাদ। আরো অনেকে জয়েন হচ্ছেন। আজকে আমাদের এখানে আমাদের শোরুমের লাইভ থেকে আমরা বিদায় নিব। নেক্সট টাইম আপনি আরো ডিসকাউন্টে বাইক পাবেন ইনশাল্লাহ। ফলো রাখতে হবে, আমাদের ইউটিউব চ্যানেল ফলো রাখতে হবে, আমাদের ফেসবুক পেজ ফলো রাখতে হবে। আজকের মতন এখানে বিদায় নিব। যাওয়ার আগে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই, ঢাকা ক্যান্টনমেন্ট ভাসানটেক বাগানবাড়ি ফারুক মটরস। ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করলে আরও সব কিছু জানতে পারবেন। আজকের মতন বিদায় নিলাম, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।